কুষ্টিয়ার লালন মেলাতে যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই উঠেছি ট্রেনের ছাদে, কিন্তু সামনে একদম সাপর লোহার ব্রিজ। এখন কথা হচ্ছে, সুস্থভাবে কি আমরা এই লোহার ব্রিজটা পার হতে পারবো? আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ট্রেনটি এই মুহূর্তে অনেক জোরে জোরে হুইসেল দিচ্ছে, কারণ তারা আমাদের বোঝানোর চেষ্টা করছে এখন আমাদের অনেক সতর্ক হতে হবে। কারণ তারা ওঠার সময় আমাদের সতর্ক করে বলেছিল এইখানে একটি লোহার ব্রিজ পাবো, যেই ব্রিজটি অনেক সাপোর্ট, প্রায় ট্রেনের ছাদ ছুঁয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ট্রেনের স্পিড একদম কমাইয়া দিছে, আর হরেন দিচ্ছে, প্লাস সামনে থেকে আমাদের জানানো দিছে, কিন্তু এখন কিন্তু অনেক সতর্ক থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখন সেই ব্রিজটি পার হব। তো আমরা সবাই যেটা করতে হয়েছে এখন সবাই যে যেরকম পারছে শুয়ে পড়ছে, তা না হইলে সবার মাথা আর কি এই ব্রিজের সাথে বেজে যেত, তখন মারাত্মক একটা ক্ষতির সম্মুখীন হইতো। দেখতে পাচ্ছেন ব্রিজটা আসলেই অনেক সাপোর্ট ছিল। দেন আমরা যখন সবাই একে একে এই ব্রিজটি পার হই, সবাই কিন্তু অনেক উৎসাহ নিয়ে উল্লাসে ফেটে পড়ে। দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা, আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, ওদের থেকে জিজ্ঞেস করি এর পরিস্থিতি বা কেমন লাগলো।
দোস্ত,
ও সাসপেনশন কঠিন, জীবন নিয়ে বেঁচে আসলাম।
দোস্ত, ব্রিজ পার হওয়ার অভিজ্ঞতা কও।
খুবই ভয় পাইছিলাম, কিন্তু এখন ভালো লাগতেছে।
দোস্ত, ব্রিজ পার হওয়ার অভিজ্ঞতা?
সেই ভয় পাই, একটুও ভয় পাই নাই। এগুলো আমরা অনেক পার করে আসছি।
একটু ভয় পাইস নাই। দোস্ত, ব্রিজ পার হওয়ার অভিজ্ঞতা?
প্রাথমিক অবস্থায় সবার কথা মতন খুব ভয় পাইছিলাম, কিন্তু পার হওয়ার পর মজাই লাগতেছে।
শাবাশ।